পিরিয়ড মিস হওয়ার পরে ইউরিনারি কিট টেস্টে যখনই কিন্তু দুটো লাল দাগ আসে বা প্রেগনেন্সি যদি পজিটিভ আসে, এটি কিন্তু প্রত্যেকটা মেয়েদের জীবনে একটি আনন্দের মুহূর্ত। এক্ষেত্রে প্রত্যেকটা প্রেগনেন্সি মা কিন্তু খুব এক্সাইটেড হয়ে পড়েন বাচ্চাকে প্রথমবারে দেখার জন্য বা প্রথম আলট্রাসোনোগ্রাফি করার জন্য। দেখুন, প্রেগনেন্সির এই সময় প্রথম আলট্রাসোনোগ্রাফিতে ডাক্তারবাবুরা বিশেষ কিছু জিনিস কিন্তু দেখে থাকেন। এর মধ্যে প্রধান যে বিষয়টি হলো সেটি হলো বাচ্চার হার্টবিট। অনেক দুঃখজনকভাবে বলতে হচ্ছে যে অনেকের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বাচ্চার হার্টবিট এখনও পর্যন্ত আসেনি এবং স্বাভাবিকভাবে এই সময় ডাক্তারবাবুরা অনেক সময় বলে থাকেন বাচ্চা মিসক্যারেজ হয়ে গেছে। বাচ্চার হার্টবিট কখন আসে? বাচ্চার হার্টবিট না আসার কারণগুলো কী কী? এক্ষেত্রে কী করণীয়? অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সির প্রথম আলট্রাসোনোগ্রাফির যে হার্টবিটটি রয়েছে সেটি নিয়ে ভেবে ফেলেন যে এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। আজকের ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে এবং অবশ্যই আরও যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো সাধারণত ইউরিন কিট টেস্ট পজিটিভ আসার পরে প্রথম আলট্রাসোনোগ্রাফি নিয়ে কিন্তু প্রত্যেকে আনন্দ থাকেন বা একটা আলাদা রকম মনের মধ্যে কিন্তু আনন্দ আসে যে এক্ষেত্রে প্রথমবারের মতো কিন্তু বাচ্চাকে দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে বাচ্চার হার্টবিট আসা, বাচ্চার নড়াচড়া এগুলো কিন্তু বুঝতে পারবো। তবে সাধারণত বলে রাখি এই সময় আপনার বাচ্চা কিন্তু অনেকটাই ছোট থাকে, মানে বলতে পারেন 6 সপ্তাহে আপনার বাচ্চার আকার একটি পোস্তদানার মতো থাকে, তারপরে 8 সপ্তাহে গিয়ে রাজমা বীজের মতো হয়ে থাকে, তারপরেই কিন্তু প্রেগনেন্সির 10 সপ্তাহে গিয়ে একটি আঙুর ফলের মতো হয়ে থাকে। তো এক্ষেত্রে বা এত ছোট বাচ্চার যে হার্টবিটটি রয়েছে সেটি কখন আসে? বাচ্চার হার্টবিট কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সির ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহের মধ্যে কিন্তু চলে আসে প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে। ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহ কীভাবে বুঝবেন? দেখুন, আপনি যখন ইউরিন কিট টেস্ট পজিটিভ পেয়েছেন তখন কিন্তু স্বাভাবিকভাবে আপনার পঞ্চম সপ্তাহ হয়ে গেছে। এক্ষেত্রে পঞ্চম সপ্তাহ কীভাবে হলো? এটি কিন্তু ধরা হয়ে থাকে প্রেগনেন্সির লাস্ট LMP বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড যে ডেটটি রয়েছে সেটি থেকে। এবং এই ডেটটি থেকে আপনি যে এক মাস পরে যে পিরিয়ড মিস হওয়ার পরে যে ইউরিন কিট টেস্টটি করেছেন, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনার বাচ্চার যে উইক হয়েছে সেটি কিন্তু পঞ্চম সপ্তাহ হয়েছে এবং তার ঠিক এক সপ্তাহ পরে ষষ্ঠ সপ্তাহ। তো এক্ষেত্রে ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার ক্ষেত্রে বাচ্চার হার্টবিট চলে আসে। এখন অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু এই সময় আলট্রাসোনোগ্রাফি করিয়েছেন এবং আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে যে বাচ্চার হার্টবিট আসেনি।
বাচ্চার হার্টবিট না আসার কারণ কি? এর মধ্যে কিছু কিছু কারণ রয়েছে স্বাভাবিক, আবার কিছু কিছু কারণ রয়েছে অস্বাভাবিক এবং যেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার কিন্তু অনেক বড় ক্ষতির কারণ। প্রধানত বলে দিই যে এই সময় কোনো প্রেগনেন্সি মাদার যদি ঠিকঠাকভাবে উইক ক্যালকুলেট না করে আগে থেকেই যদি আলট্রাসোনোগ্রাফি করে নেন, সেক্ষেত্রে আপনার বাচ্চার হার্টবিট নাও আসতে পারে। সেক্ষেত্রে ঠিকঠাক উইক অনুযায়ী আলট্রাসোনোগ্রাফি করুন, আশা করি আপনার বাচ্চার হার্টবিট কিন্তু চলে আসতে পারে। দ্বিতীয়ত হলো, বাচ্চার হার্টবিট ষষ্ঠ থেকে অষ্টম সপ্তাহের মধ্যেও করে আপনি যখন দেখছেন যে বাচ্চার হার্টবিট আসেনি, সেক্ষেত্রে কোনোরকম চিন্তায় পড়বেন না, সেক্ষেত্রে আরও কিন্তু 2 সপ্তাহ ওয়েট করুন। এক্ষেত্রে অনেক সময় দেখা দিয়ে থাকে যে প্রেগনেন্সি মায়ের যে এই পিরিয়ড ডেটটি ছিল সেটি হয়তো অনিয়মিত রয়েছে এবং এই অনিয়মিত ডেটের কারণে অনেক সময় দেখা যায় যে আপনার এলএমপি ডেট ঠিকঠাক থাকা সত্ত্বেও বাচ্চা কনসিভ অনেক অনেক লেটে করার কারণে বাচ্চা কিন্তু হার্টবিটও একটু লেটে আসতে পারে। সেক্ষেত্রে আরেকবার আলট্রাসোনোগ্রাফি করে দেখবেন, অবশ্যই 1 সপ্তাহ পরে। তৃতীয়ত যে কারণ হলো, প্রেগনেন্সি মায়ের ইউটেরাসে যদি কোনো রকম সমস্যা থাকে বা কোনো ধরনের ডিজিজ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রেগনেন্সি পজিটিভ আসার পরেও বাচ্চা কিন্তু আর হার্টবিট আসে না। চতুর্থ যে কারণটি হলো, একটি ডিম্বাণু এবং একটি শুক্রাণু মিলে কিন্তু একটি ভ্রূণ গঠন করে। তো অনেক সময় যেটা হয়ে থাকে যে এই ডিম্বাণুর কোয়ালিটি যদি ঠিকঠাক না থাকে বা শুক্রাণুর কোয়ালিটি যদি ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রে যেটা হতে পারে, আপনার একটি ভ্রূণ গঠিত হয়েছে এবং ভ্রূণটি কিন্তু আপনার গর্ভে ঠিকই এসেছে, কিন্তু সেটি আর এগোতে পারেনি, মানে ঠিকঠাক ডেভেলপমেন্ট হতে পারেনি, সেক্ষেত্রে বাচ্চার হার্টবিট আসে না। পঞ্চম যে কারণটি কথা বলবো সেটি হলো, প্রেগনেন্সি মা বা বাবার যদি কোনো রকমের সুগার, থাইরয়েড এরকম কোনো রকম সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার হার্টবিট নাও আসতে পারে। তার জন্য যেটা করণীয় সেটি হলো যে প্রেগনেন্সি নেওয়ার আগে বা বেবি প্ল্যানিং করার আগে অবশ্যই কিছু কিছু টেস্ট কিন্তু ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী করে নেওয়া প্রয়োজন। সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে যে এরকম ত্রুটি আসার সম্ভাবনা সেটি কিন্তু অনেকটাই কম থাকে। ষষ্ঠ যে পয়েন্টের কথা বলবো সেটি হলো, অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্ট হয়েছেন অথচ বুঝতে পারেননি। সেক্ষেত্রে কোনো ভারী জিনিস যদি তুলে থাকেন, কোনো জায়গায় যদি বেশি ট্রাভেলিং করে থাকেন, অথচ বেশি ঝুঁকে কাজ করে থাকেন, সিঁড়ি দিয়ে বেশি উঠানামা করে থাকেন, কোনো ভারী কাপড় যদি কাচাকাচি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় আপনি গর্ভবতী হওয়ার পরেও বাচ্চাটি কিন্তু নিজে নিজেই চলে যায় বা বাচ্চাটি কিন্তু আর এগোতে পারে না। তো এই ভুলগুলোর জন্য হতেও পারে। তো প্রেগনেন্সি বেবি প্ল্যানিং করার পরেই কিন্তু ঠিক এই কাজগুলো কিন্তু বন্ধ করে দিন, কারণ আপনার বাচ্চা গর্ভে আসার পরে যাতে এরকম ত্রুটি না দেখাইতে পারে। সপ্তম যে কারণটি বলবো সেটি হলো, একটি ডিম্বাণু এবং শুক্রাণু মিলে যখনই এই ভ্রূণের গঠন করছে, এদের মধ্যে অনেক সময় দেখা যায় যে ডিম্বাণুর মধ্যে কোনো রকম ক্রোমোজোমাল ত্রুটি অথবা শুক্রাণুর মধ্যে কোনো রকম ক্রোমোজোমাল ত্রুটি হওয়ার কারণে সেক্ষেত্রে ভ্রূণের মধ্যেও অনেক সময় দেখা যায় যে ক্রোমোজোমাল ত্রুটি হয়ে যায়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সেই ভ্রূণটি গর্ভে আসার পরেও ক্রোমোজোমাল ত্রুটির কারণে কিন্তু বিশেষত এটি কিন্তু আর এগোতে পারে না, সেটি কিন্তু অনেক সময় নিজে নিজেই চলে যায়। এটি কিন্তু প্রধান কারণ মিসক্যারেজের। এটি কিন্তু অনেক সময় প্রেগনেন্সি মা কিন্তু বুঝতে পারে না। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় বাচ্চা কিন্তু অকারণবশত কখন যে মিসক্যারেজ হয়ে গেছে অনেক প্রেগনেন্সি মাদার কিন্তু বুঝতেই পারে না। সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে নো ফিটাল পোল অথবা বাচ্চার নো ফিটাল হার্টবিট, এটি কিন্তু দেখা যেতে পারে আল্ট্রাসোনোগ্রাফিতে। এছাড়াও আপনার বাচ্চার হার্টবিট যদি ঠিক সময় না আসে থাকে, এই সময় ডাক্তারবাবুরা অনেক সময় যেটা করে থাকেন যে আল্ট্রাসোনোগ্রাফিতে অনেক সময় বাচ্চার হার্টবিট নাও আসতে পারে, সেক্ষেত্রে বা ডাক্তারবাবুরা একটি টিভিএস আল্ট্রাসোনোগ্রাফি করতে বলেন। টিভিএস মানে কি? Transvaginal sonography. এই টিভিএস ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফি মানে আপনার ভেজাইনাল পার্ট দিয়ে কিন্তু একটি সোনোগ্রাফি করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার হার্টবিট সেদিক থেকে কিন্তু খুব স্পষ্টভাবে বোঝা গিয়ে থাকে। তো সেটির মাধ্যমে কিন্তু ডাক্তারবাবুরা অনেক সময় দেখে নিয়ে থাকেন। তো এক্ষেত্রে বেশি টেনশন করবেন না। লাস্ট যে পয়েন্টের কথা বলবো সেটি না বললেই নয় যে প্রেগনেন্সির এই সময় বিশেষত প্রেগনেন্সির 10 সপ্তাহ পরেও যদি আপনার বাচ্চার হার্টবিট না এসে থাকে, সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে ডাক্তারবাবুরা বলে থাকেন যে বাচ্চা কিন্তু আর নেই বা বাচ্চা কিন্তু মিসক্যারেজ হয়ে গেছে বা মিসড অ্যাবর্শন হয়ে গেছে বা ব্লাইটেড ওভাম হয়ে গেছে। এক্ষেত্রে কিন্তু এই বিশেষ জিনিসটি কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য একটু দুঃখজনক ব্যাপার, এটি কিন্তু না বললেই নয়। এবারে আসি, সাধারণত অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু প্রথম আল্ট্রাসোনোগ্রাফি নিয়ে স্বাভাবিকভাবে একটা এক্সাইটেড থাকেন। এই সময় বাচ্চার যে হার্টবিট রয়েছে সেটি স্বাভাবিকভাবে দেখেই কিন্তু অনুমান করে ফেলেন তার গর্ভে কি আসতে চলেছে, ছেলে নাকি মেয়ে। বিশেষত প্রেগনেন্সির সময় বাচ্চার হার্টবিট কত হলে ছেলে অথবা মেয়ে সন্তান হয়। প্রথমত বলে রাখি, প্রেগনেন্সিতে বাচ্চার যে হার্টবিটটি রয়েছে সেটি কত হওয়া দরকার। প্রেগনেন্সিতে বাচ্চার হার্টবিটটি মিনিমাম 120 BPM থেকে 160 BPM হলে তবেই কিন্তু বাচ্চার হার্টবিট নর্মাল ধরা হয়ে থাকে। এক্ষেত্রে আপনার বাচ্চার হার্টবিট যদি কম আসে এর থেকে অথবা এর চেয়ে যদি বেশি আসে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার কোনো রকম ত্রুটি হয়ে যায় সেটি কিন্তু ধরা হয়ে থাকে। এক্ষেত্রে এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সি এই সময় বাচ্চার হার্টবিট কত আসলে ছেলে অথবা মেয়ে হয়, দেখুন অনেকে বলে থাকেন বা আমাদের যে ইন্টারনেট জগৎ রয়েছে, বিশেষত এই সময় যদি আপনি ইন্টারনেটে যদি সার্চ করে দেখেন তবে সেখানে একটাই জিনিস আসবে, সেটা হলো বাচ্চার হার্টবিট যদি 140-র নিচে থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু ছেলে সন্তান হতে চলেছে, আর 140 যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা কিন্তু মেয়ে সন্তান হতে চলেছে। তবে এই বিষয়ে বিশেষত বলে রাখি, এটি কিন্তু যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা শেয়ার করেছেন বিশেষত ইন্টারনেট জগতে। বিশেষত আমার ক্ষেত্রে বলে রাখি, আমার বেবি বয়ের প্রেগনেন্সির সময় বেবি বয়ের ফিটাল যে হার্টবিটটি ছিল সেটি কিন্তু প্রথম থেকে লাস্ট মান্থ অবধি বাচ্চার হার্টবিটটি সবসময় 140-র বেশি এসেছে। এক্ষেত্রে আমার কিন্তু মেয়ে সন্তান হওয়ার কথা ছিল, কিন্তু এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়েছে। তো বুঝতেই পারছেন এটির কিন্তু কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই, এটি শুধুমাত্র যার ক্ষেত্রে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। এটি নিয়ে কোনো রকম স্ট্রেসে পড়বেন না, আপনার বাচ্চা যেই থাকুক না কেন, সে যাতে সুস্থ সবলভাবে হচ্ছে কিনা এবং বাচ্চাটি ঠিকঠাকভাবে এগোচ্ছে কিনা, ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, তার দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই সময় বেশি বেশি পরিমাণে জল খান, পজিটিভ ভাবনা চিন্তা করুন এবং অবশ্যই যে জিনিসগুলো মনে রাখার কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।